আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল। মোহাম্মদ Shoriful Islam চলে আসছি একদম সকালবেলা ভোরবেলা। আপনাদের একটু ওয়েদারটা দিয়ে দিতে চাই। আজকে কিন্তু ঢাকায় এবং ঢাকার আশেপাশের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি একদম ঠিক মিরপুরের একটা 10 নম্বরের কাছাকাছি। তো সামনের দিকে যাচ্ছি, একটু সকালবেলা দেখাই, একদম ফজরের পরপরই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। একটু দেখুন সামনের দিকে। আসলে প্রচণ্ড কুয়াশা যখন হবে, যারা ড্রাইভিং করবেন তারা আসলে কিভাবে ড্রাইভিং করতে পারবেন এবং খুব সহজে এই ব্যাপারে সলিউশন দিব আজকে। তো সাথেই থাকেন, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ মনের থেকে। সো বন্ধুরা, তিনটি টিপস আপনাদেরকে দেই। প্রথমত হচ্ছে, আপনি যখন ঘন কুয়াশায়, এর আগেও আমি একটি ভিডিও দিয়েছি আপনাদেরকে, যখন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ব গাড়ি, এবং দেখুন আমি কিন্তু একদম স্লো মোশনে গাড়িটি চালিয়ে যাচ্ছি, অতিরিক্ত দ্রুত টানবেন না। এবং যদি হয় আপনার সমস্যা, তাহলে কিন্তু আপনি ইমার্জেন্সি মেরে নিতে পারেন এবং কি না হয় ইন্ডিকেটরটা মেরে নিতে পারেন। সেক্ষেত্রে হয়তোবা দূর থেকে যদি পিছনে কোনো গাড়ি আসবে, সেই গাড়ি কিন্তু অবশ্যই আপনাকে দেখতে পাবে। দেখুন আমার আগে কিন্তু অটো চলে যাচ্ছে, কিন্তু আমি তার সাথে পারাপারি করে যাচ্ছি না। তার কারণ হচ্ছে আমি কিন্তু একদম স্লো মোশনে গাড়িটি চালিয়ে যাচ্ছি। এটা হয়তো আমার একটা ভালো দিক। সো তার আগেও একটি সিএনজি চলে যাচ্ছে, কিন্তু আমি যাচ্ছি না। আসলে আমি আপনাদেরকে এটাই বোঝাইতে চেয়েছি, জোরে চাইলে কিন্তু আমিও যেতে পারতাম বন্ধুরা। আসলে এখানে জোরে যখনই যাব, সামনে থেকে হঠাৎ করে একটি প্রাণী এসে পড়লে বা একটি কুকুর এসে পড়লে সেই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলায় হয়ে যেতে পারে, যেহেতু কুয়াশা, ঘন কুয়াশার দিয়ে গাড়ি চালানো হচ্ছে। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। টিপস নাম্বার 2, আপনি হঠাৎ করে যখন ব্রেক করবেন, পিছন থেকে কোনো গাড়ি যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে পিছন থেকে ধাক্কা দিতে পারে বা এগুলা খুব, এই জন্যই স্লো মোশনে গাড়ি চালানোই সবচেয়ে উত্তম। এবং টিপস নাম্বার 3, সেটা হচ্ছে যখনই রাস্তায় গাড়ি চালাবেন ডান বাম, যেহেতু কুয়াশার সময় সকালবেলা, একটু ডান বাম খেয়াল করে একদম স্লো মোশনে গাড়িটা চালিয়ে যাবেন আশা করি। এবং ঘন ঘন হরেন দিবেন না এবং যেগুলো আবাসিক এলাকা রয়েছে একদম নিরিবিলি, যেহেতু আমি ক্যান্টনমেন্টের এরিয়ায় দীর্ঘদিন থাকি, তো ওই ব্যাপারটা বলি, সবসময় আপনারা কিন্তু অবশ্যই একটু সাবধানে চালানোর চেষ্টা করবেন। এবং আমি কয়েকটি এছাড়াও শীতের প্রচুর ভিডিও দিয়েছি এবং সেখানে আমি বলেওছি আপনাদেরকে যে প্রচণ্ড কুয়াশা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই জোরে গাড়ি চালাবেন না এবং সেক্ষেত্রে কিন্তু একটা না একটা দুর্ঘটনার সম্মুখীন হয়ে যেতে পারেন বন্ধুরা। সো একটু সামনের দিকে যাচ্ছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং আমার জিমেল বা আমার যে লোগো রয়েছে সেই লোগোটা কিন্তু উপরে দিয়ে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে দেখে দেখেও একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লাগে। একদম ভোরবেলা চলে আসছি বন্ধুরা। যদি ভিডিওটি দেখে আপনার কাছে মনে হয় যে সকালবেলা একটি ভালো ভিডিও দিয়েছি, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওর ব্যাপারে কোনো কমেন্ট থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে দিবেন। মন্তব্য করা থাকলে আপনি যদি মনে হয় যে মন্তব্য করা দরকার তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন। দেখুন কি পরিমাণ কুয়াশা পড়তেছে আজকে। ঢাকা এবং চাঁদপুরে রয়েছে এই মুহূর্তে 17 এবং রাজশাহী রংপুরে 14 রয়েছে আমার ওয়েদার অনুযায়ী, তো জানিয়ে দিলাম। এবং ঢাকায় এখন সব দিকেই ফাঁকা আছে। আমি ঘুরে আসছিলাম মিরপুর 10, শেওড়াপাড়া, কাজীপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, কারওয়ান বাজার, পান্থপথ, বাংলা মোটর, সব দিকে রাস্তা আলহামদুলিল্লাহ একদম ফ্রি। এখন কিন্তু ফজর আজান দিয়েছে, এই জন্য সকালবেলা ভোর ভোর একদম তাড়াতাড়ি দেখুন একটা গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে লোড করে নিয়েছে। আসলে এভাবে গাড়িটা লোড করা ওনার উচিত হয়নি। যদি সে কোনো মহল্লায় বা কোনো গলিতে ঢুকে সেক্ষেত্রে অবশ্যই কোনো না কোনো তার ছিঁড়ে ফেলবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।